যা আমাদের বিশাল লস হইলো, চলে যাবো এটা কল নিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চাংচাই চিটাগং বিল্ডার্সের অরিজিনাল চাংচাই কীভাবে বুঝবেন, রেট কত সেটাও জানিয়ে দেবো। আজকে মার্কেট প্রাইস কত আজকে বিক্রি হলো। আমার কোন ভাই নিয়েছে, ভাইকে দেখাই। একটা গেঞ্জিও পেয়েছে, হয়তো মাঝে মধ্যে পাওয়া যেতে পারে, অনেক সময় পাওয়া যায় না। এটা নিয়ে মন খারাপ করবেন না কেউ, আবার মনে করবেন না যে গেঞ্জি রেখে দিয়েছে দোকানদার। আসলে এটা নসিবের ব্যাপার, অনেক সময় দেয় অনেক সময় দেয় না।
না, দোকানদাররা কোন জিনিস খরচ না হয়।
বিষয়টা হলো চাংচাই কীভাবে বুঝবেন এবং অরিজিনাল কীভাবে, কোন মনোগ্রাম দেখে কিনবেন, কিভাবে চিনবেন। প্রথম কথা হলো কিভাবে চিনবেন আপনার অরিজিনাল চাংচাই, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। যাই হোক, আপডেট রেট কত সেটাও জানিয়ে দেবো। বর্তমান চাংচাই অরিজিনাল যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এই মনোগ্রাম বা এই হলোগ্রাম বলেন আর যাই বলেন বা এই চিহ্ন বলেন, এই যে দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে কিনবেন, এটা অরিজিনাল। এবং দ্বিতীয় নম্বরে আমি আপনাকে যেটা বলবো, অবশ্যই বানানটা দেখতে হবে, এইখানেই মারপ্যাচ, এটাই অনেকেই বোঝে না। চাংচাই সব ঠিক থাকবে, খালি বানানটা এলোমেলো হবে, কোম্পানি চেঞ্জ। যেমন CHANGCHAI, তার মানে অক্ষর আছে কতগুলো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা অক্ষরের বানান, একটা অক্ষর এদিক ওদিক হয়ে গেলেই কোম্পানি অরিজিনাল হলো না, কেউ ধরতে পারে না।
এই জন্য খোদাই করলাম।
আমি বানান করতেই আমার কষ্ট হচ্ছে। চাংচাই CHANGCHAI।
যেটা করে সব
তো অনেক সময় দেখা যায় আমরা ভিডিওতে ভুল করে থাকি। আমরা আগেই বলছি যে কখনো ভুল ভ্রান্তি হলে কমেন্টসে আমাদের জানাবেন বা এটা ভুল হচ্ছে, আমরা সংশোধন হয়ে নেব ইনশাআল্লাহ, এবং চেষ্টা করব সঠিক ভিডিও দেওয়ার জন্য। দেখালাম আপনাদের দুইটা জিনিস, এবং এই যে ট্যাঙ্কির উপরে লেখা আছে এইভাবেই
এই খোদাই করে লেখা আছে।
CHANGCHAI চাংচাই, আপনি দেখতে পাচ্ছেন ছোট অক্ষরে লেখা থাকবে এরকমই। তাহলে অবশ্যই এই লেখাটা দেখে যদি নেন আপনি, কখনোই আপনি 2 নম্বর মাল পাবেন না, হোক সে চিটাগং বিল্ডার্স, হোক সে মোল্লা মেশিনারিজ, হোক সে যে কোম্পানির হোক, কিন্তু মাথায় রাখতে হবে চিটাগং বিল্ডার্সের নিতে হলে এই চাংচাই এই বানানটা দেখে নিতে হবে অবশ্যই আপনাকে। এবং সাইড কভার, এখানে তো 2 নম্বরই করার সুযোগ নাই, এটা 2 নম্বরই করা যাবে মানলাম, কিন্তু সাইড কভারটা কীভাবে আপনি 2 নম্বরই করবেন, করার কোনো সুযোগ নাই। দেখেন সাইড কভার স্পষ্ট লেখা আছে CHANGCHAI চাংচাই, অতএব এটা 100% 1 নম্বর। আপনাদেরকে দেখালাম 1115 মডেল। এখন এই নেম প্লেটটা অনেক সময় 2 নম্বর করা যায়, 20 দিয়ে 25 বানানো যায়, কিন্তু 1115 এই স্পষ্ট অক্ষরে দেখেন বডিতে লেখা আছে 1115, যেটা খোদাই করে ডাইস থেকে বডি যখন তৈরি করছে তখন দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই এভাবে দেখে নেবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা 100% অরিজিনাল পিওর জিনিস পাবেন। এবং এখন আপডেট দেখাবো আপনাদেরকে মার্কেট প্রাইস কত, কী কী পেয়েছে সেটাও দেখাবো। এখন আপনাদেরকে দেখাই কার্টুন কিভাবে আসে। কার্টুনটা সোজা করো, আপনাদেরকে দেখালাম কার্টুন, দেখতে পাচ্ছেন 1115 মডেল ZS, দেখতে পাচ্ছেন চাংচাই অরিজিনাল।
1100
এটা হচ্ছে চিটাগং বিল্ডার্স। এই দেখেন লেখা আছে বিল্ডার্স ঢাকায় ভিআই চিটাগং। অনেক সময় লেখা থাকে, অনেক সময় থাকে না। যাই হোক, বানানটা দেখে নেবেন আপনারা। এবং কি কি পেয়েছে এটাও আমি আপনাকে দেখাবো।
1115 ইয়ানো আছে বডিতে।
এখন বিষয়টা হলো
সব জায়গায় থাকবে, এটা পঁচিশ না
সব জায়গায় লেখা আছে।
আমি পেয়েছে কি কি সেটাও দেখাবো।
জিনিস হলো এক নাম্বার, সব জায়গায় জেনে দেন তার কথা শুনে শুনে আছে।
দেখেন এই কি কি পাইছেন একটু দেখান।
ওই যে পুলি পাইছি, হ্যান্ডেল পাইছি,
সব কিছু দাও।
পুলি পাইছে, হ্যান্ডেল পাইছে, আর কি
হ্যাঁ জাল পাইছি, হেড গ্যাসকে রিং পাইছি, হেড গ্যাসকেট, চাক্কা খোলা পোলার, এই যে ডিজেলের ফিল্টার, এই যে 50-80 অয়েল সেল, এই যে দুটা ডালি, এই যে একটা নজেল,
রিং পাইছে, ডাল পাইছে, এই যে একটা এল পাইছে, কুলার পাইছে, চাকা খোলা, ডিজেল ফিল্টার, অয়েল সেল একটা ক্র্যাঙ্কের, দুইটা ডালি, একটা নজেল,
গ্যাসকেট, নাট, এই একরকম ভাবে বহুত কিছু হইতেছে।
গ্যাসকেট, এই আপাতত থাকে আর কি। আপনারা দেখতে পেলাম অনেক কিছুই থাকে মোটামুটি আর কি। যাই হোক, আপনারা জানতে পারলেন কিভাবে আসে, কিভাবে মালগুলো পাবেন আর কতই বা দাম, এটা আমি আপনাদেরকে এখন জানাই।
এটা তো ধরলেন না।
সেটা হচ্ছে আমার কোন ভাই নিয়েছে এর কাছ থেকে আমরা তথ্য নেব। ভাইজান একটু আমাদের সাথে কথা বলেন, আপনার সালাম দেন, সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা হলো আপনার বাসা কোথায়?
আমার বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি থেকে আপনি আসছেন। আপনার নাম কি?
আব্দুল হালিম বিশ্বাস।
আব্দুল হালিম বিশ্বাস, একজন টেকনিশিয়ান।
জি
আমার ভাই গেঞ্জি পাইছে, গেঞ্জি গায়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব খুশি সে।
জি জি অবশ্যই,
যাই হোক, আমাদের এখানে কখনো দুই নম্বরই করা হয় না এবং করার কোনো সুযোগও নেই।
আল্লাহ ভরসা।
আমরা সবসময় আপডেট দিয়ে দিই এবং দেখায় দেই।
সাইলেন্সারও দিয়ে আছে ওনার।
এখন বিষয়টা হলো, আপনি ভাই এই ইঞ্জিন দিয়ে কী করবেন?
আমি দিলে নৌকে চালাবো।
নৌকা চালাবেন, মাছ ধরবেন, যাই হোক নৌকা চালাবেন।
জি জি,
মাল কি দেখে পছন্দ হয়েছে আপনার?
যে মাল দেখে পছন্দ হয়েছে।
এদিকে তাকায় কথা বলেন, মাল দেখে পছন্দ হয়েছে?
জি জি, অরিজিনাল চাই।
মাল কি অরিজিনাল? ঠিক আছে, অরিজিনাল চাংচাই। কত দিয়ে নিয়েছেন?
আমি রেট পেজ দোস্ত তোমার ওই 46,000।
46,000 টাকা দিয়ে ভাই নিয়েছে। আপনারা তার মুখ থেকে শুনলেন। কিভাবে বুঝবেন সেটাও দেখিয়ে দিলাম এবং কতদিন এসে সেটাও জানিয়ে দিলাম। আমার ভাই নিচে সেটাও সে নিজ মুখ থেকেই বলল, আপনারা জানতে পারলেন। আল্লাহ হাফেজ।